হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মস্তিষ্ক কি? টর্চ লাইটের প্রখর আলো চোখে পড়লে কি ঘটে ব্যাখ্যা করো। তাহলে মস্তিষ্ক কি সেটা আমরা পড়বো। আরেকটা কি, টর্চ লাইটের প্রখর আলো চোখে পড়লে কি ঘটে? তো সমগ্র স্নায়ুতন্ত্রের চালকই হলো মস্তিষ্ক। তার মানে আমাদের শরীরে যত স্নায়ু আছে সব কিছুর ইয়ে কে, ড্রাইভার কে, বা সব কিছুর নিয়ন্ত্রক কে, রিমোট কন্ট্রোলার কে, এটা হলো মস্তিষ্ক। আমরা যদি পায়ে ব্যথা পাই তাহলে কি হয়, আমরা মস্তিষ্ক আমাদের কি হয়, খুব দ্রুত সেন সিগন্যাল দেয় যে আমি পায়ের অমুক জায়গাতে ব্যথা পাইছি, দ্রুত আমাদের হাত ওখানে চলে যায় বা আমাদের প্রোটেকশান নিয়ে নেয়। সো মস্তিষ্ক হলো এই যে সমগ্র স্নায়ুতন্ত্রের চালক চালকই হলো মস্তিষ্ক। আচ্ছা, টর্চ লাইটের প্রখর আলো চোখে পড়লে কি ঘটে ব্যাখ্যা করো। টর্চ লাইটের প্রখর আলো চোখে পড়লে চোখের পাতা বন্ধ হয়ে যায়। এটি পরিবর্তক ক্রিয়ার জন্য ঘটে থাকে। তাৎক্ষণিক আত্মরক্ষার জন্য চোখের ক্ষেত্রে এটি একটি তড়িৎ ক্রিয়া। এই ক্রিয়ার জন্য চোখের পাতা বন্ধ হয়ে যায়। তাহলে কি, টর্চ লাইটের আলো চোখে পড়লে চোখ দ্রুত বন্ধ হয়ে যায়, কারণ কি পরিবর্তক ক্রিয়ার জন্য ঘটে এটা। আর তাৎক্ষণিক আত্মরক্ষার ক্ষেত্রে এটি একটি তড়িৎ ক্রিয়া, এই ক্রিয়ার জন্য চোখের পাতা বন্ধ হয়ে যায়।